বাস।
ডান্ডাটি, ডান্ডাটি। কোয়ান্টিটি কত এটা?
Sixty six.
Sixty six.
দাঁড়া, দাঁড়া।
প্লাস্টার কই, প্লাস্টার? আরে, এবার আপনি কোন যে একটা গাড়ি আগরতলার দিক থেকে গন্ডাছড়া গঙ্গানগর দিয়ে গাঁজা লুট করে গাড়িটা আপনার চুরাইবাড়ির দিকে যাচ্ছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ওত পেতে থাকি। যথারীতি আমরা এটা গন্ডাছড়া চৌমুহনীতে আমরা এটা সিগন্যাল দিই, এটা সিগন্যাল ভায়োলেট করে আমাদের উপনগর নাকাতে এসে আমাদের একটা নাকার ট্রলি ছিল, ট্রলিটাকে ভেঙে আমাদের একটা এসকিউ জওয়ান যে নাকাতে ছিল একটু সামান্য ইনজুর্ড হয়েছে। তারপর আমরা সামহাও গাড়িটাকে ডিটেন করেছি। তো গাড়িটা হলো T R zero one A W zero five one four এবং এই গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার, একজন কো ড্রাইভার, যারা এই গাড়িটাকে চালিয়ে যাচ্ছিল এবং একজনকে অ্যাসিস্ট করছিল। তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই গাড়িটাতে আমরা সার্চ করেছি ইন্ডিপেন্ডেন্ট দুজন নিরপেক্ষ সাক্ষী, আমাদের D C M sir, S D P O sir এবং আমাদের যে থানার অফিসারবৃন্দদের মাধ্যমে করে আমরা total sixty six packet, প্রত্যেকটি প্যাকেট এক কেজি করে total sixty six KG আমাদের এই অপারেশনে আমরা উদ্ধার করেছি এবং এটা সিজ করেছি। এখন তাদের বিরুদ্ধে আমাদের থানাতে একটা এনডিপিএস অ্যাক্টে মামলা হবে।